আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে। গত সপ্তাহে আসছিলাম, বেশ কিছু ভালো ভালো জাতের বাচ্চা দেখিয়েছিলাম। তো আজকেও তো এসে মাশাআল্লাহ অনেক ভালো ভালো কোয়ালিটির বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি।
আসলে ভাই চেষ্টা করি ভালো কিছু সংগ্রহ করার। এখন আমি আপনার এই গরুর কালার দেখে, চোখ মুখ গোলাপি দেখে গরু সংগ্রহ করি না। আমি গরু সংগ্রহ করি একটা গরুর বাহ্যিক যে বৈশিষ্ট্য দেখলে বোঝা যায় এটা একটা ভালো মানের গরু, সেটা দেখে সংগ্রহ করি। কারণ একটা গরুর মায়ের দুধের রেকর্ড আমার পক্ষে বলা সম্ভব না, এটা এডিএল এর বাচ্চা না এসিআর বাচ্চা এটা বলাও সম্ভব না, কারণ সবারই কেনা জিনিস, আমারও বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা জিনিস।
হুম,
তো মায়ের দুধের রেকর্ড, এরা এডিএল এর বাচ্চা নাকি এর মা কত লিটার দুধ দেয়, এগুলা যদি আমি বলি এটা মিথ্যা বলা হবে। আমি গরু সংগ্রহ করি একটা ভালো গরু যে যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলা দেখে সংগ্রহ করি। এখন ভালো বলতে গেলে আপনি যদি মায়ের দুধের কথাটা আনেন, এডিএলটা আনেন, তাহলে এটা এডিএল এর বা মায়ের দুধটা বেশি হয় বা এসিআর দুধ বেশি হয়। এটা ভালো দুধের গাভীর বাচ্চা অবশ্যই ভালো হবে। তো একটা ভালো বাচ্চার কি কি বৈশিষ্ট্য থাকে আমি সেই বিষয়গুলো বিবেচনা করে গরু সংগ্রহ করি।
তা তো অবশ্যই।
সেটা কালো হোক, লাল হোক, সাদা হোক, মেটার না, আমার প্রয়োজন দুধ। একটা মানুষ একটা গরু সংগ্রহ করে গরু লালন পালন করবে সে দুধের আশায়।
হুম, সাদাই যে দুধ দেয় বেশি তা না, কালোতেও দুধ দেয় বেশি।
হ্যাঁ, সাদায় দুধ দিবে, কালোতে দুধ দিবে না এমন কোনো কথা না, আবার লালে দুধ দিবে না এমন কোনো কথা নাই। গরুর যে যে কোয়ালিটি, কোয়ালিটির উপরে দুধ দিবে। এজন্য কোয়ালিটি দেখে সংগ্রহ করি, কালারটা মেটার না। ইনশাল্লাহ এই সপ্তাহে চারটা গরু সংগ্রহ করছি, আহ দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে।
তো গরুগুলো দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের খুব ভালো পার্সেন্টের একটা বাচ্চা। দেখেন মাথাটা কত ছোট, নাকটা গোলাপি, কানগুলা কত ছোট এবং কান ভর্তি পশম, খুবই হ্যাঁ কান ভর্তি পশম,
কান ভর্তি পশম দেখাই যাচ্ছে দর্শক। আর জাত মানটা তো অনেক ভালো গরুটার, অনেক ভালো জাতের।
অনেক ভালো জাতের একটা গরু। দেখেন মাথার স্ট্রাকচারটা, খুবই শান্ত স্বভাবের একটা গরু।
হ্যাঁ,
এগুলো আসলে কোয়ালিটি। চামড়াটা দেখান কতটা পাতলা, আর গোটা চওড়াই কত বড় দেখেন, বিগ বডির একটা গরু।
মাজাটাও তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, ডাবল বডির একটা গরু, ঠিক আছে।
হুম,
পা গুলা দেখান কত মোটা, চারটা পা। আসলে একটা গরুর যা যা লাগে এটা ভালো গরু সবকিছু।
বাটগুলো দেখাই একটু
আর তলাটা দেখান দর্শকদের, দেখেন জায়গাটা দেখছেন, এখনই মনে হয় যে দুধ আছে ওলানে।
দর্শক, বাটগুলো দেখতে হুম,
ওলানটা কি
মাশাআল্লাহ খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, মাজাটা খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
ডাবল বডির গরু কাকে বলে দেখান দর্শকদেরকে।
খুবই কোয়ালিটিফুল একটা গরু
হ্যাঁ, আর গরুটা চওড়া, এখান থেকে ওই মাজা পর্যন্ত হচ্ছে এগারো ফিট, দশ ফিটের উপরে হাইট আছে, চওড়া আছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। রেডি গরু না?
হ্যাঁ, একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা হিটে চলে আসবে।
দর্শকরা নিয়ে লালন পালন করতে পারে। এটা জায়গাটা একটু দর্শকদেরকে দেখান যে কি জায়গা ওলানে, দেখছেন কিচ্ছু বলবে না, সারাদিন নাড়াচাড়া করলেও কিচ্ছু বলবে না, অনেক জায়গা।
হুম, অনেক জায়গা আছে। হ্যাঁ, অনেক জায়গা আছে। দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লক্ষ সতেরো হাজার টাকা দাম রাখছি, একদম রিজনেবল প্রাইসে আজকে গরু দিব এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
এই গরুগুলো এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ করে বিক্রি হয়েছে, বাজার কম এই কারণে এরকম রেটে বিক্রি করা।
বাজার কম এখন না?
হ্যাঁ বাজার কম। আপনি গরুটার একটু হাইটটা যদি দর্শকদেরকে দেখাই দেন, দেখি
দর্শক দেখতে পাচ্ছেন অনেক লম্বা চড়া একটা গরু, অনেক বড় হবে গাভী হবে যখন, অনেক বিগ বডির একটা গাভী হবে।
অনেক বিগ বডির গরু হবে,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা খুবই কোয়ালিটিফুল, অনেক হাই কোয়ালিটি একটা গরু,
মাজা পা স্ট্রাকচার দেখেন, হাইটটা আছে প্রায় চুয়ান্ন ইঞ্চির মতো, অনেক হাইটের একটা গাভী হবে।
অনেক হাই। দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা এক নাম্বার গরুটা।
হ্যাঁ এক নাম্বার গরু।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ
সিরিয়ালের দুই নাম্বারে আর একটা হাই কোয়ালিটি বাচ্চা নিয়ে আসলেন, অনেক হাই কোয়ালিটি বাচ্চাটা, জাতমান তো অনেক ভালো দেখতে পাচ্ছে।
খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা দেখেন, কোনো গলা কম্বল নাই, নাভি নাই, চামড়াটা রসুনের চোষার মতো পাতলা, পা গুলা কত মোটা, একদম স্ট্রেট সোজা, লেঞ্জাটা হাঁটুর উপরে, ভি শেপটা একদম স্পষ্ট, থাইয়ে মাংস নাই, ডাবল মাজা দেখেন, এক হাত মাজা, এভাবে হাত দিলে এক হাত মাজা,
হুম, দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা মাজাটা অনেক ভারী গরুটার।
অনেক ভারী। চওড়া কত গরুটা দেখান দর্শকদেরকে যে কতটা চওড়া একটা গরু। বাট চারটা দর্শকদেরকে দেখান যে কত সুন্দর চারটা বাট,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে,
খুবই ভালো এবং অনেক দূরে দূরে চারটা বাট।
চারটা বাট চার জায়গায়। দর্শক বাটগুলো দর্শক
হ্যাঁ উলানে প্রচুর জায়গা, এগুলো হচ্ছে কোয়ালিটি গরু ভাই, সাপড়ের নিচ থেকে উলান নামছে।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা। বয়সটা কেমন এটার?
এটা একদম রেডি, পনেরো মাসের মতো বয়স, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
হ্যাঁ মানে এক আজকেও আসতে পারে, কালকে, এরকম একটা অবস্থাতে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খুবই কোয়ালিটিফুল, খুবই হাই কোয়ালিটি একটা গরু। দামটা কেমন রাখছেন এটার?
এইটার দাম এক লক্ষ সতেরো হাজার টাকা থাকবে।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ গরুটার হাইট একটু দর্শকদেরকে দেখেন, ওই পাশ থেকে আমি এই পাশে দাঁড়াই, দেখেন হাইটটা কত, আমার বুক পর্যন্ত হাইট আছে গরুটা।
অনেক হাইটের একটা গরু। হুম, অনেক হাইটের একটা গরু।
এগুলো আপনার বান্ন তিপ্পান্ন হাইট আছে।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ
দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, অনেক বড় সড় আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে। তো এটা সম্পর্ক
প্রত্যেকটা গরু ভাই কোয়ালিটি সম্পন্ন দেখেন, কোনো গলা কম্বল নাই, চামড়াটার পাতলা, মাথাটা ছোট, কান ভর্তি পশম, মাজা স্ট্রাকচারটা দেখেন একদম স্ট্রেট, একদমই চার আঙ্গুল কান, পশমে ভর্তি, কোনো নাভি নাই, কম্বল নাই, পা গুলা কত মোটা, দাঁড়ানোর স্ট্রাকচারটা দেখান যে আসলে গরুটা দাঁড়ায় আছে, একদম স্ট্রেট একটা গরু, প্রিন্টও আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর, লেঞ্জাটা হাঁটুর উপরে, ডাবল বডির একটা গরু।
কান তো একেবারে ছোট ছোট কান, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার তেরো মাসের মতো।
তেরো মাসের মতো।
হ্যাঁ বাট চারটা দর্শকদেরকে দেখান যে চারটা বাট কত বড় বড় এবং কত দূরে দূরে, কত বড় বড় এবং কত দূরে দূরে।
দর্শক বাট চারটা দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, বাটগুলো অনেক সুন্দর, কঞ্চি বাট।
এগুলো দুধের গাভী হবে ইনশাল্লাহ।
হুম, মাজাটা অনেক ভারী,
অনেক ভারী, ডাবল বডির গরু যাকে বলে।
মাজা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
দাঁড়ানো স্ট্রাকচারটা দেখেন একদম স্ট্রেট, পাগুলা মনে হচ্ছে এক হাত খাটির মতো মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা,
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা। আর এই লটে তিনটা একসঙ্গে নিলে আমি দাম রাখবো এক লক্ষ বারো হাজার টাকা করে পার পিস একসঙ্গে নিলে।
এক লক্ষ বারো হাজার টাকা পার পিস। এই তিনটা একসাথে নিলে।
গরু তিনটা দর্শকদেরকে দেখান যে কেমন কোয়ালিটির গরু, তিনটা গরুই মাশাআল্লাহ।
মাজাগুলো একটু দেখিয়ে দেই, তিনটা গরুই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন তিনটা গরুই ভালো, খুবই কোয়ালিটিফুল গরু। যারা ভালো গরুর সংগ্রহ করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় এই লটটা দেখতে পারেন। এক লক্ষ বারো হাজার টাকা পার পিস লট করেছেন এই তিনটা গরু। তিনটা বকনাই খুবই ভালো কোয়ালিটির, নিয়ে গাভী তৈরি করতে পারলে খুবই ভালো কোয়ালিটির হবে এবং অনেক দুধের গরু হবে। তিনটা গরুই অনেক দুধের গরু হবে। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। দেখতে পাচ্ছিলাম অনেক বড় সড় আরেকটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে। তো এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স আছে নয় মাস প্লাস দশ মাসের মতো। খুবই কোয়ালিটি, মাথা ছোট, গলা কম্বল নাই, চামড়াটা দেখেন এখনই কতটা পাতলা, একদম স্ট্রেইট, ভি শেপটা স্পষ্ট।
হুম, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ, থায়ে মাংস নাই, পেটের খাঁচা বড়, ওলান পালানে দেখেন হাত দিতে দেয়, কিচ্ছু বলবে না। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। এপাশ থেকে বাট চারটা দর্শকদেরকে দেখান যে চারটা বাট কত সুন্দর আসছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
দেখেন চারটা বাট কত সুন্দর আসছে, অনেক দূরে দূরে চারটা বাট, এগুলো কোয়ালিটি গরু।
হুম, বাটগুলো অনেক ভালো আসছে। এপাশ থেকেও দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এপাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই পাশ থেকে দেখান,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই ছোট মাথা, কান ভর্তি পশম একদম।
নয় দশ মাস বয়স বাচ্চাটার।
হ্যাঁ, এগুলাই অনেকে বারো মাস বলে বিক্রি করে, এটা নয় দশ মাসের একটা বাচ্চা।
দামটা কেমন রাখছেন এটার?
একদম স্বল্প দাম, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা ফিক্সড।
ফিক্সড, পঁচাশি, এখানে আর কোনো দরদাম হবে না।
হ্যাঁ, না ভাই, এর বাচ্চা তো দাম চাই না, একদম সীমিত রেট চাইছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে চারটায় দেখাবো।
দর্শক আজকে আমাদেরকে এ পর্যন্ত দেখাচ্ছিলেন। গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে আমার ফোন নাম্বার দিয়ে দিবেন। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শকরা যোগাযোগ করে নিতে পারবে সব সময়। আর যদি প্রবাসী ভাইদের জন্য একটা সিস্টেম আছে, সেটা প্রবাসী যদি দেশে থেকে আসার মতো কেউ না থাকে, গরু দেখে পছন্দ হলে ভিডিও কলে দেখায়, হাইট কেমন আছে সবকিছু দেখায়, বাড়িতে কথা বলে যদি মনে হয় যে তাকে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে, তাহলে তাকে দিতে পারবো। আর দেশে কেউ আছে তাকে আমি দিব না, কারণ আপনি একটা জিনিস নেবেন দেশ থেকে, যেটা নিয়ে একটা ফিউচার করবেন, খামার করবেন, এটা নিয়ে আপনি স্বপ্ন দেখেন, তবে ঘরে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখলে হবে না, আপনার এসে দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।